ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। মাতৃগর্ভে মহাপদ্মে মহামন্ত্র মুপাশ্রিত তন্ময় বিস্মৃতি যেন গর্ভাবাসং পুনঃ পুনঃ। মাতৃগর্ভে জীব যবে সঞ্চার করায়, পঞ্চম মাসেতে জীব দেহ পুষ্ট হয়। ষষ্ঠ মাসে ভোগে যত গর্ভের যন্ত্রণা, বলিব বিশেষ কি বা চৈতন্য থাকে না। সপ্তম মাসেতে পরমাত্মা মহাগুরু জীবকে চৈতন্য দেন মহামন্ত্র শুরু। চৈতন্য পাইয়া জীব চক্ষু মেলি চায়, পরমাত্মা প্রভু সেই সম্মুখে দাঁড়ায়। আত্মজ্ঞানে পূর্ণ জীব থাকে তখন, গর্ভের যন্ত্রণা যত হয় নিবারণ। পরমাত্মা দেখে জীব স্তুতিবাদ করে, শত জন্মের কথা মনে তারও পড়ে। জীবের শুনিয়া স্তুতি পরমাত্মা বলে, গর্ভবাস কষ্ট যাবে জম্বুদ্বীপে গেলে। জীব বলে জম্বুদ্বীপে যাইতে চাহি না, একবার সেই দেশে পেয়েছি যন্ত্রণা। জম্বুদ্বীপে যাইবার শক্তি নাহি যে আমার, হেতা থাকি নিরক্ষিব শ্রীরূপ তোমার। যতক যন্ত্রণা ছিল এখানে যা আমার, সর্বজ্বালা দূরে গেল দর্শনে তোমার। কতকাল চুরেশিতে করেছি ভ্রমণ, কবু তবে সঙ্গে দেখা নহে নারায়ণ। জম্বুদ্বীপে গেলে প্রভু তোমা নাহি পাব, সংসার জ্বালা সদা জ্বলিয়া মরিব। জম্বুদ্বীপের লোক সব মায়াবাদী হয়, মায়াপাশ গলে বাঁধি দিবে যে নিশ্চয়। মায়াতে মোহিত হইয়া তোমাকে ভুলিব, মায়াবাদী লোক সঙ্গে মায়াতে মজিব। অনিত্য আচারে আমি অন্যায় শিখিব, নিত্য বস্তু তোমা ধনে তাতেই পাশরিব। জম্বুদ্বীপের লোক সব থাকিয়া অজ্ঞানে, পরমাত্মা পরম ব্রহ্ম কিছুই নাহি জানে। হেন আজ্ঞা না করিও প্রভু তুমি যে মোরে, এমন অজ্ঞানী দেশে আমি যাই কি প্রকারে। তাদের অজ্ঞানের কথা বলিব কি কারণ, মনোযোগে সেই কথা করহ শ্রবণ। ওই যে তন্ডুল করিয়া পাক জীবে অন্ন খায়, নানা মদ ভক্ষ অভক্ষ দ্রব্য দেহ রক্ষা পায়। অআষাঢ়তে মলমূত্র শুক্রাদি সারাংশে, মাতা ঋতুবতীকালে পিতৃ শুক্র স্পর্শে, তাতে সন্তান জন্মায় শুনহ নারায়ণ। মায়াবাদী লোকে বলে আমার সন্তান।
এমন অজ্ঞানীর দেশে আমি তো যাব না, বহুবার পেয়েছি সংসার যাতনা। ত্রিতাপ যন্ত্রণা আর ভুগিতে না চাই, এই নিত্য স্থানে তোমায় হেরিব সদাই। জীবের শুনিয়া স্তুতি, এত শুনি পরমাত্মা জীব প্রতি কয়, ওহে শুনো শুনো ওহে জীব মোর বচন নিশ্চয়। এই গর্ভবাসে তুমি না পারো থাকিতে, প্রসব না হলে তার মরণ নিশ্চিতে। নারীবৎ পাপ হইবে তাহাতে, পুনশ্চ নরকে তুমি যাইবে সে পাপেতে। পূর্বা জন্মাজিত যত ছিল পাপচয়, মোর দর্শনে সব দুর্ভীত হয়। সেই পাপ গ্রহণ তুমি না করো আবার, জম্বুদ্বীপে তরা নিতে যাও একবার। জীব বলে জম্বুদেশে যাইবে কেমনে, সে দেশের পাপ তুমি কিসেতে নাশিবে? পরমাত্মা বলে শোনো আমি সাধু বেশে, জীব নিস্তারিতে সদা ঘুরি জম্বুদেশে। যদি কবু সাধু সঙ্গ হয় গো তোমার, তার কাছে জিজ্ঞাসিও সংবাদ আমার। এই সব দেহতত্ত্ব আত্মতত্ত্ব বলিবারে পারে, তুমি গুরু স্বীকার করো সে সাধুরে। তার মুখে মহামন্ত্র শুনিবে তখন, মন্ত্রার্থে চৈতন্য রূপে পাবে দর্শন। কিন্তু মহামন্ত্র নাম স্মৃতি পুনঃ পুনঃ যদি না হইবে, ক্রমে 84 লক্ষটা যোনি আবার ভ্রমিবে। ভাগ্য বলে কেহ সাধু সঙ্গে পায় আত্মজ্ঞান, জ্ঞান স্মৃতি ফলে দেখে আত্মায় ভগবান। শ্রী চৈতন্য চরিতামৃতে আছে প্রকাশিত, বদ্ধজীব আর মুক্তজীব আছে দুই মত। বদ্ধজীব মায়াচ্ছন্ন ভুগিছে সংসারে, আর মুক্তজীব শ্রীকৃষ্ণ ভজন অধিকারে। আত্মজ্ঞানে নাহি হয় আত্মার চেতন, কৃষ্ণ প্রাপ্তি দূরে থাক সংসারে পতন। পরমাত্মা সহজে বাক্যবদ্ধ রয়, বাক্যভ্রষ্ট অপরাধী কিসে যে হয়। কি কাজে এসেছো ভবে কর কিবা কাজ, অনিত্য ধরাতে তত্ত্ব হারাইলে আজ। নিত্য সত্য আত্মতত্ত্ব চিত্ত অনিবার, অস্থায়ী ধনের চিন্তা বৃথা কেন করো আর। হেরোই সর্বজন শোক সম্পাপিত, জরা মৃত্যু রোগ ভোগ বিষে জর্জরিত। ধন জন যৌবনের গর্ভেতে কি ফল, নিমিষে নিঃশ্বাসকাল করিবে সকল। হেরো ওই সর্বজন শোক সম্পাপিত, জরা মৃত্যু রোগ ভোগ বিষে জর্জরিত। ধন জন যৌবনের গর্ভেতে কি ফল, নিমিষে নিঃশ্বাসকাল করিবে সকল। আকিল সংসার তাই শ্রী পরিহরি, ব্রহ্মপদ পাইবারে চাও যত্ন করি। কাম ক্রোধ লোভ মোহ কর পরিহার, কে আমি কেন যে এনু ভাবো অনিবার।
জ্ঞানহীন মূঢ় যত আত্মতত্ত্বহীন, ভুলোকে নরকে পড়ি পচে নিশিদিন। ছেলেবেলায় খেলাধুলা মায়া পরে মায়া জাল, যৌবনে যুবতীর সঙ্গে রঙ্গে কাটে কাল। বৃদ্ধকাল যায় হায় নানান চিন্তায়, কেবা ভাবে নিত্য ব্রহ্ম অনিত্য ধরায়। হেলায় খেলায় দেখো পরমায়ু যায়, তথাপি আশার নেশা তেজিলে না হায়। দেহ হয় জরাজীর্ণ, পক্ক হয় কেশ, দন্তহীন বদনেতে নাহি শোভালেশ। উপার্জনে শক্তিহীন যষ্টি ভরে চলে, তথাপি অন্তিম চিন্তা না আসে অন্তরে। পদ্মপত্রে জল যথা কবি স্থির নয়, জীবের জীবন দেখো টলমল হয়। জন্মিলে মরিতে হয় নিষ্কৃতি কোথায়, পুনঃ আসি জন্ম হয় জানিবে ধরায়। তুমি আমি এ সংসারে সবই মায়াময়, এর জন্য দুঃখ করা উচিত না হয়। যদি বাস করো তরুতলে দেবগৃহে, ভূমিশয্যা করি দিন একান্তে কাটো হে। শত্রু মিত্র পুত্র কিংবা সন্ধি বা সমরে, যত্ন করি মায়া কেন রাখিস অন্তরে। অন্তিমিতে মোক্ষপথ যদি তুমি চাও, সর্বজীবের সমভাবে বিষ্ণুপদ পাও। মায়ামোহ তেজি করো বিষ্ণুর ভজন, বিষ্ণুর চরণ মাগে দাস চরণ। প্রভু ভক্তবৃন্দ সবে করি যে আকুতি, এত দূরে আত্মতত্ত্ব করিলাম সমাপ্তি। এই সব শাস্ত্রের কথা করিয়া মন্থন, রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বল।